ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুঘলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব দিল্লির সালতানাতের তেরোশো বিশ সালে তুঘলক রাজবংশের প্রতিষ্ঠার পূর্বে এবং খিলজি সালতানাত যার ষড়যন্ত্রে পতন ঘটে সেই হিন্দুস্তানি সুলতান খসরু খান, যিনি নাসিরুল্লাহ উপাধি ধারণ করে মাত্র দুই মাস দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হয়েছিলেন এবং খিলজি বংশের উত্তরাধিকারীদের নির্মমভাবে হত্যা করেছিলেন এবং গিয়াসউদ্দিন তুগলকের নিকট পরাজিত হয়েছিলেন, সেই খসরু খানের দিল্লির সালতানাত দখলের ইতিহাস নিয়ে আজ আলোচনা করব। তেরোশো ষোলো সালে হিন্দুস্তানের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ, শক্তিশালী আর কৃতি শাসক সুলতান আলাউদ্দিন খিলজি মৃত্যুবরণ করেন। আলাউদ্দিন খিলজির মৃত্যুর পর শিহাবুদ্দিন খিলজি ক্ষমতায় বসলেও বেশিদিন নিজের ক্ষমতা ধরে রাখতে পারেননি। সুলতান আলাউদ্দিন খিলজি যে বছর মৃত্যুবরণ করেন সে বছরই সিংহাসনে বসেন কুতুবুদ্দিন মুবারক। কিন্তু প্রায় চার বছর হিন্দুস্তান শাসনের পর তেরোশো বিশ সালে তিনি তার এক বিশ্বস্ত আমির খসরু খানের হাতে নিহত হন। কুতুবুদ্দিন মুবারকের হত্যাকাণ্ডের সাথে সাথেই পতন ঘটে হিন্দুস্তানের অন্যতম শক্তিশালী আর প্রভাবশালী খিলজি শাসনামলের। খিলজি সালতানাতের পতনের পর এবং তুঘলক ক্ষমতা গ্রহণের পূর্বে তেরোশো বিশ সালে প্রায় দুই মাস দিল্লির সিংহাসন একজন ভারতীয় সুলতানের অধীনে ছিল, তিনি হলেন খসরু খান। মূলত গুজরাট অঞ্চল দখলের পর তেরোশো পাঁচ সালে আলাউদ্দিন খিলজির মালওয়া জয়ের সময় তিনি দিল্লির সেনাবাহিনীর হাতে বন্দী হন। এরপর দাস হিসেবে দিল্লিতে আনার পর তাকে ধর্মান্তরিত করা হয়। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন।
দিল্লির ইতিহাসবিদ আমির খসরুর মতে খসরু খান এবং তার ভাই বারাদু নামক একটি হিন্দু জাতি বা গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন। এই গোষ্ঠীর নামটি বিভিন্নভাবে বারোয়াত, বারু, রাবারি বা পরভার নামে প্রতিলিপি করা হয়েছে। খসরু খান নামমাত্র ইসলাম ধর্মান্তরিত হয়েছিল, কিন্তু হিন্দু ধর্মের সাথে কিছু সম্পর্ক বজায় রেখেছিল। তারা আলাউদ্দিনের নায়েবি খাস ই হাজিব মালিক সাদির কাছে লালিত পালিত হন এবং তাদের নাম রাখা হয় হাসান, পরে খসরু খান এবং হুসামুদ্দিন বা হিসামুদ্দিন। তেরোশো ষোলো সালে আলাউদ্দিনের মৃত্যুর পর তার দাস জেনারেল মালিক কাফুর নাবালক যুবরাজ শিহাবুদ্দিন উমরকে একজন পুতুল শাসক হিসেবে নিযুক্ত করেন। এর কিছুকাল পর মালিক কাফুর নিহত হন এবং শিহাবুদ্দিনের সৎ ভাই মুবারক শাহ সিংহাসন দখল করেন। মোবারক শাহ হাসানকে খসরু খান উপাধি দেন। এক বছরের মধ্যে খসরু খান উজির পদে উন্নতি হন। মোবারক শাহ খসরু খানের ভাই হুসামুদ্দিনকে গুজরাটের গভর্নর নিযুক্ত করেন। হুসামুদ্দিন গুজরাটের গভর্নর হওয়ার পর ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন, যার কারণে গুজরাটের স্থানীয় অভিজাতরা তাকে গ্রেপ্তার করে এবং শিকল দিয়ে দিল্লিতে নিয়ে আসে। কিন্তু মোবারক শাহ তাকে নিছক থাপ্পড় দিয়েছিলেন এবং তাকে রাজদরবারের আরও একটি উচ্চ পদ প্রদান করেছিলেন। তবে খসরু খান সুলতান মোবারক শাহের উপর ক্ষুব্ধ ছিলেন এবং গোপনে তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেছিলেন। যদিও মোবারক শাহের অন্যান্য অধস্তনরা তাকে খসরুর এই বিশ্বাসঘাতক পরিকল্পনা সম্পর্কে সতর্ক করেছিল, কিন্তু সুলতান এ বিষয়ে খসরুর নিকট জানতে চাইলে খসরু খান তাকে বোঝান যে অভিযুক্তরা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছে। খসরু খান মোবারক শাহকে এই বলে রাজি করান যে হিন্দুস্তানের সকল অভিজাত বা মালিকদের প্রত্যেকেরই নিজস্ব একটি অনুসারী দল রয়েছে, তাই তিনি বারদু হিন্দুদের একটি বাহিনী গড়ে তুলতে পারেন যা অন্য সকল অভিজাতদের আছে। মোবারক শাহ রাজি হলে খসরু খান বাহিওয়াল এবং গুজরাট প্রদেশে বেশ কয়েকজন সৈন্যকে তালিকাভুক্ত করেছিলেন। তুগলকনামা অনুসারে এই সেনাবাহিনীতে দশ হাজার বারাদো ঘুড়সাওয়ার অন্তর্ভুক্ত ছিল এবং বেশ কয়েকজন হিন্দু প্রধান রাইস এবং রানা এর নেতৃত্বে ছিলেন। পরবর্তীতে খসরু খান অফিসারদের সাথে যোগাযোগ করেন যারা সুলতান মোবারক শাহের উপর অসন্তুষ্ট ছিলেন এবং তাদের সাথে রাজপ্রাসাদে সুলতানকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। তিনি সুলতানকে বলেছিলেন যে তিনি চান যে তার লোকদের বা তার সেনাদের প্রাসাদে প্রবেশাধিকার দেওয়া হোক। তেরোশো বিশ সালের সাতই মে সুলতানের শিক্ষক কাজী জিয়াউদ্দিন সুলতানকে প্রাসাদে বর্দুস সেনাদের সমাগম কেন এই তদন্তের পরামর্শ দেন। তখন সুলতান রাগান্বিতভাবে পরামর্শটি প্রত্যাখ্যান করেছিলেন।
এবং অভিজাতদের কেউ তখন আর অনুরূপ পরামর্শ দেওয়ার সাহস করেননি। ফলে আস্তে আস্তে খসরু খান প্রাসাদে তার গঠিত বার্দুস বাহিনী সংগঠিত করে সুলতানকে হত্যার প্রস্তুতি নেয়। তেরোশো বিশ সালের নয়ই জুলাই রাতে কাজী জিয়াউদ্দিন প্রাসাদের নিচতলায় প্রাসাদের রক্ষীদের তদারকি করতে যান। খসরু খানের মামা রান্দুল প্রচুর সংখ্যক বার্দুস সৈন্য নিয়ে প্রাসাদে প্রবেশ করেন, যারা তাদের কাপড়ের নিচে খঞ্জর লুকিয়ে রেখেছিলেন। জিয়াউদ্দিন যখন তার গার্ডকে রাধল থেকে পান সুপারি প্রস্তুত করে নিয়ে আসতে বলেন, তখন বার্দুস নেতা জাহরিয়া তাকে ছুরিকাঘাত করে হত্যা করেন। সুলতান, যিনি উপরের তলায় খসরু খানের সঙ্গী ছিলেন, তিনি জিয়াউদ্দিনের হত্যার কারণে সৃষ্ট হইচই শুনেছিলেন। তখন খসরু খান সুলতানকে বলেছিলেন যে রাজকীয় ঘোড়াগুলি ঢিলে হয়ে গেছে এবং প্রহরীরা পশুদের ধরতে চেষ্টা করার কারণে গোলমাল হয়েছিল। ইতিমধ্যে জাহারিয়া এবং অন্যান্য বর্দুস সৈন্যরা উপরের তলায় প্রবেশ করে এবং সুলতানের বিশেষ রক্ষী ইব্রাহিম এবং ইসহাককে হত্যা করে। সুলতান তখন বুঝতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে একটি বিদ্রোহ ঘটেছে। দর্শক মণ্ডলী, তেরোশো বিশ সালের মাঝামাঝি সময়ে খিলজি রাজবংশের শেষ সুলতান সুলতান মোবারক শাহকে হত্যার মধ্য দিয়ে খিলজি সালতানাতের পতন ঘটে এবং পরবর্তী দুই মাস খসরু খান নামক এক দাস দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হয়। সেই ইতিহাসের প্রথম পর্ব শুনবার জন্য আপনাদের ধন্যবাদ এবং পরবর্তী শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।